আলিপুরদুয়ার জংশন রেলওয়ে আরপিএফ এবং ভারত স্কাউট অ্যান্ড গাইডের উদ্যোগে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন। দেশের মাটি ফিরে পাওয়ার লড়াই, যুদ্ধ, আন্দোলন এবং নিজেদের স্বতন্ত্রতা বাঁচিয়ে রাখার অক্লান্ত চেষ্টা। ব্রিটিশ বন্দি দশা থেকে ভারতবর্ষের মুক্তির স্বপ্ন, আকাঙ্ক্ষা, চাহিদায় দিন গুনেছিলেন প্রতিটি মানুষ। অন্যায়, অত্যাচার, সহস্র প্রাণের বলিদানের শেষ দিন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। শহীদদের রক্তবর্ণ শরীরে তাদের আত্মবলিদানের উপর দাঁড়িয়ে দেশবাসীকে স্বাধীনতা উপহারের এই দিনটি আজও সমান মহিমায় উদ্ভাসিত। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বলেছিলেন, সারা বিশ্ব যখন ঘুমাবে, ভারতবর্ষ জেগে উঠবে নিজের মহিমায়। লালকেল্লায় লাহোরি গেটের ওপর উত্তোলিত হয় তেরেঙ্গা জাতীয় পতাকা। তারপর থেকে প্রতীকী অনুষ্ঠান হিসেবে পালিত হয় স্বাধীনতা দিবস। নবসূর্যোদয়কে স্মরণ করে উত্তর পূর্ব সীমান্ত রেলের অন্তর্গত আলিপুরদুয়ার জংশন বিভাগের আরপিএফ এবং ভারত স্কাউট অ্যান্ড গাইডের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে পতাকা উত্তোলন করেন উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার জংশন বিভাগের বিভাগীয় প্রবন্ধক অমরজিৎ গৌতম। তার পাশাপাশি আজ রেলের বিভিন্ন দপ্তরের চৌষট্টি জন দক্ষ কর্মীদের সার্টিফিকেট প্রদান করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন A D R M Rajesh Gupta, senior D C M Ankit Gupta সহ অন্যান্য অতিথিবৃন্দরা। এদিন আরপিএফ এবং ভারত স্কাউট অ্যান্ড গাইড সহ পাঁচটি প্লাটুন মার্চ ফার্স্টে অংশগ্রহণ করেন। উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার জংশন বিভাগের বিভাগীয় প্রবন্ধক অমরজিৎ গৌতম জানান, আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা আলিপুরদুয়ার ডিভিশনে উদযাপন করছি। আরপিএফ, স্কাউট অ্যান্ড গাইড এবং স্টুডেন্টরা খুব সুন্দর প্যারেড করেছে। আমি পতাকা উত্তোলন করলাম। গত বছর রেলওয়ে কর্মী যারা ভালো কাজ করেছিল এই ডিভিশনে, তারা এসেছে, তাদের সার্টিফিকেট দেওয়া হলো। আজকের দিনে দেশ স্বাধীন হয়েছিল, এর থেকে বড় খুশির খবর আর কি বা হতে পারে।
आज पंद्रह अगस्त स्वाधीनता दिवस, क्या बोलना चाहेंगे आप?
देखिए, सेवेंटी एट्थ इंडिपेंडेंस डे हम अलीपुरद्वार मंडल में आज मना रहे हैं। जैसा कि अभी आपने देखा कि आरपीएफ और दूसरे जो स्काउट्स एंड गाइड्स हैं या स्टूडेंट्स हैं, काफ़ी अच्छा उन्होंने परेड परेड किया। हमने फ्लैग होस्टिंग किया और जो पिछले साल में मंडल ने अच्छे काम किए उसका हमने सभी को बताया यहाँ पर। अभी आप इसके बाद में कल्चरल प्रोग्राम भी, रंगारंग कल्चरल प्रोग्राम भी होगा।
कितना अच्छा लग रहा है?
देखिए, देश के आज़ाद होने के पर्व को मनाना अपने आप में खुशी की बात है।
सभी मानते हैं कि गुलाम देश के क्या पेन्स होते हैं। आज के दिन हम लोग आज़ाद हुए, तो ये इससे ज़्यादा खुशी की बात क्या होगी कि उस चीज़ को हम याद रख करें और एंजॉय करें।
छोटे छोटे स्कूल स्टूडेंट बच्चे लोग आए हैं, उसके बारे में क्या बोलना?
नहीं, देखिए, बचपन में जैसा बच्चों को हम मोल्ड करेंगे वैसे ही वो आगे बढ़ेंगे। तो अभी हम उनको ऐसे फेस्टिवल जो हमारे राष्ट्रीय पर्व हैं उनके बारे में बताते हैं और साथ में वो लोग भी एंजॉय करते हैं। इसलिए बच्चों का यहाँ आना ज़रूरी भी है और they are also enjoying.
Thank you so much.
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি।
যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.